আজকে একটা হেলদি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে 1 কাপ ময়দা দিয়েছি, আটা অথবা ময়দা নিতে পারেন। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা মিক্স করে নিলাম। তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব, পাতলা ব্যাটার, আবার বেশি ঘন না, আবার বেশি পাতলাও না। এই দেখতে পাচ্ছেন আমার 1 কাপ ময়দার মধ্যে আমি পানি দিয়েছি প্রায় 1.5 কাপের মতো। কতটুকু ঘন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটা বাটির মধ্যে গাজর কুচি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি অল্প অল্প করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মেয়োনিজ, অথবা বাসায় যদি টক দই থাকে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। 2 টেবিল চামচ দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি এটা মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বাসায় কালো গোলমরিচের গুঁড়াটা থাকলে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, স্বাদ লবণ থাকলে অ্যাড করতে পারেন। এখন দিয়ে এটা মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মিক্স করাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়েছি। প্যানটা হালকা গরম করে নিয়েছি, একটু মুছে নিয়েছি টিস্যু পেপার দিয়ে। এখন আমি আধা কাপ দিয়ে এভাবে ঘুরিয়ে একটি পাতলা রুটি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এই যে এরকম টান দিলে কিন্তু রুটিটা উঠে যাবে। একদম পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। হেলদি একটি নাস্তা, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। এখন যে সবজির ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেই সবজির ব্যাটারটা কিন্তু এটার মধ্যে দিয়ে তারপর কিন্তু আমি রুটিটা দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে এটার মধ্যে দিয়ে এই তো আমি কি করে করছি সেটা আপনারা খেয়াল করলেই কিন্তু পারবেন। এটা একটা পিঠার মতো লাগছে, তবে এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লেগেছিল। হেলদি এই নাস্তাটি চাইলে ট্রাই করতে পারেন। এভাবে করেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। অসম্ভব মজাদার নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। পরিবারের সবাই পছন্দ করবে। আর যারা বেশি হেলদি নাস্তা খেতে পছন্দ করেন তেল ছাড়া, তাদের জন্য এই
চাইলে কিন্তু এই নাস্তাটি ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।